আসসালামু আলাইকুম। আজকে দেশি মুরগি বা অন্যান্য মুরগি যারা পালেন, এই মুরগির কমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটা আসলে সবারই জানা দরকার। এই মুরগিতে আপনি যে কোনো মেডিসিন খাওয়ান, আপনাকে এই মেডিসিনগুলো খাওয়াইতে হবে। সেই মেডিসিনগুলো মেডিসিনগুলো আমি দেখাই দিব। সেটা মেডিসিন হলো ফার্স্ট যেটা, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, লাইসো গোল্ড বেট, এটা হলো একটা অপশন ইন কোম্পানির। আবার এটা হলো এআইবি, এটা হলো এসকেপ কোম্পানি। আর এটা হলো লাইসোভিট রেনেটা কোম্পানির। এই তিনটা ঔষধ তিনটা ওষুধ গ্রুপ একই একই গ্রুপ। সেটা হলো আপনার ভিটামিন জাতীয় যে মেডিসিনগুলো লাগে মুরগির বডিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, শারীরিক যে বৃদ্ধি এবং মুরগিগুলোর চঞ্চলতা বৃদ্ধি করার জন্য এই মেডিসিনগুলা আপনার যে কোনো একটা মেডিসিন মুরগির খাওয়াইতে হবে। সেটা হলো মুরগি যদি আপনার ঠান্ডা লাগে, ঠান্ডার পাশাপাশি এই ডোজগুলো করবেন। যদি পেট খারাপ হয় তার পাশাপাশি এই ডোজগুলো করবেন, অথবা ভ্যাকসিন করার আগে বা পরে এটা খাওয়াবেন। ব্রুডিং অবস্থায় এই কমন এই ওষুধগুলো আপনার খাওয়াইতে হবে। এই ওষুধগুলো যদি না খাওয়ান, আপনি কখনোই মুরগি ভালো রেজাল্ট পাবেন না। মুরগির ব্রুডিং পিরিয়ড খারাপ করবে। তা নাহলে মনে করেন যে যখন পেট খারাপ হবে, ঠান্ডা লাগবে বা করাই যে হবে বা যে সমস্যাগুলো হবে, এই সমস্যা থেকে আপনি কখনো তাড়াতাড়ি যে কাটায় উঠবেন, উঠতে পারবেন না। তার জন্য আমরা বলি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য কন্টিনিউ এই মেডিসিনগুলো খাওয়ানি একান্ত জরুরি। এই মেডিসিনগুলা মুরগির ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ খাওয়াবেন। মুরগির মর্টালিটি হার, বিভিন্ন যে রোগ বালাইগুলো হয়, এটা একবারে খুব কম হবে। যাই হোক, এই মেডিসিনগুলা আপনারা অন্তত বাড়িতে বা দশটা বিশটা মুরগি পালন করতেছেন বা এক দুইশো মুরগি পালন করতেছেন, কন্টিনিউ এটা রিজার্ভ রাখবেন। এই রিজার্ভ রাখলে তাহলে আপনাদের যখন প্রয়োজন, যেমন মুরগির ঠোঁট সেকা দিচ্ছেন, ঠোঁট সেকা দেওয়ার পর মুরগি কিন্তু দখল যায়, এটা খাওয়াবেন। মুরগির ঠান্ডা লাগছে, এটা দখল গেছে, মুরগি সহজে বাড়তেছে না, তাহলে এটা খাওয়াবেন। মুরগির পেট খারাপ হয়েছে, আমার সাথে মুরগি দুর্বল হয়েছে, যে কোনো মেডিসিনতে আমরা এই মেডিসিনগুলো লাগবে। তো এগুলো রাখাটা খুব জরুরি। আর ব্রুডিং পিরিয়ডে ঠান্ডা ডোসের পাশাপাশি এই গ্রুপের ওষুধগুলো খাওয়াবেন, মুরগির চঞ্চলতা বৃদ্ধি থাকবো, মুরগি ভালো থাকবো।